এই হচ্ছে gournadi কলেজ সংসদ। এই সংসদটা এখন ওপেন না, কিন্তু একটা সময় আমরা এখানে ক্যারাম ট্রাম খেলতাম। এই সাইডে যে শহীদ মিনার, আর এই যে আমার এই ডান সাইডে হচ্ছে কলেজ গেট। একটা সময় ঘুরে নিয়ে আসবো না কলেজ থেকে। এই হচ্ছে অবস্থা gournadiর, কি একটা বাজে সিচুয়েশন। প্রতিদিনই হচ্ছে এরকম জ্যাম লেগে থাকে এবং হুদাই কারণে। এই যে যেমন বাসটা এখানে থামায় রেখা এখানে হচ্ছে জ্যাম বাজে রয়েছে। আর বাইক থাকার মজা হচ্ছে যে এইসব আঁকা বাঁকা ফাঁকা রাস্তা দিয়ে হচ্ছে, মানে একটু কোনো কাছে ফাঁকা পাইলেই হয়েছে, ওখান দিয়ে হচ্ছে টাইনা চলে যাওয়া যায়। এই জ্যাম কত দূর লাগছে আল্লাহ মাহবুব জানে। ওরে গরম রে ভাই, মানে রোদ্দুরের খুবই তাপ। যাক, সিরিয়াল অল্পতে ইয়ে হয়েছে, নাহলে আরো বিশাল সিরিয়াল হয়। এখান থেকে হচ্ছে আশোবাড়ি পর্যন্ত এরকম সিরিয়াল হয়েছে, এটাও হচ্ছে যে আমি দেখছি। এই যে আর কি নষ্ট হয়েছে। এই গাড়িটা সুন্দর তো, একদম ফুল ব্ল্যাক। এই জায়গার এই রাস্তাটুকু কিসের জন্য যে পিচগুলো এরকম রেখে নষ্ট করে রাখছে জানি না, কিন্তু এটা হচ্ছে কেউ নজরদারিও করতেছে না।
এই হচ্ছে সামনে আশুবাড়ি স্কুল। এই স্কুলে হচ্ছে গিয়া আমরা পড়াশোনা করছি। স্কুলটার ভিতরে হচ্ছে একদিন নিয়ে যাবো না আপনাদেরকে। এখন তো দেওয়াল টেওয়াল গেট কইরা আটকে টাটকে ফেলছে, কিন্তু আমাদের সময় হচ্ছে এটা ছিল না। আর এই রুটটা হচ্ছে অনেক আসা হয়েছে, কারণ এদিকে হচ্ছে যে বন্ধুদের বাড়ি আছে ওদের এলাকা, তো ওদের এলাকা হচ্ছে ঘোরা হয়েছে এবং আসা হয়েছে অনেক। আর হচ্ছে বাম সাইডে কিন্তু হচ্ছে একটা খালও আছে, ওই খালটার উপর দিয়ে হচ্ছে আমরা স্কুল কলা হচ্ছে যাইতাম। ওই সাইডে একটা মাটির রাস্তা আছে, মানে খালটার ওই পারে। এখন পানি কম অনেক খালে, কারণ যে রোদ ওই সাইডে ধান লাগিয়ে রাখছে, এই জায়গাটাও সুন্দর। আর এই রোডটা, এই মানে এই বিল্লগ্রামের রাস্তার ভিতরে এই রাস্তা থেকে ওইটুকু সেরা লাগে, কারণ ওই সাইডে গাছ ওই সবুজে ঘেরা এবং পুরো রাস্তাটুকু সেরা। সামনেই হইতেছে বিল্লগ্রাম বাজার। যে রোদ্দুর, বিকাল টাইম হইলে নাহলে পুরো বাজারটা এখান দিয়ে শুরু করে ওই ভিতর দিয়ে একদম দেখাইতাম আপনাদেরকে। তো এখান থেকে ঠান্ডা নিয়ে যাইতে হবে, যে গরম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।